হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত শুক্রবারে আমার মেয়ের স্কুল থেকে পিকনিক ছিল, তো আমরা গিয়েছিলাম নওগাঁতে, নওগাঁর পাহাড়পুরে। জীবনে তো অনেকবার পিকনিকে গিয়েছি, আমার স্কুল লাইফে, কলেজ লাইফে অনেক জায়গায় ঘোরা হয়েছে, কিন্তু এই প্রথম অন্য রকম এক অভিজ্ঞতা। এবার পিকনিকে গিয়েছি মেয়ের জন্য, মেয়ের স্কুল থেকে, মেয়ের মা হয়ে। তো এবার আসলে অন্যরকম অভিজ্ঞতা ছিল। আসলে মেয়েকে স্কুলে দেওয়ার পর থেকেই ফিলিংসটা একটু অন্যরকম, মনে হয় যে খুব তাড়াতাড়ি মনে হয় বয়স হয়ে গেল। এখন আসলে মাঝে মাঝে ফিল করি যে সময় খুব তাড়াতাড়ি চলে গেছে, জীবন থেকে অনেকগুলো দিন পার হয়ে গেছে। তো যাই হোক, এগুলো প্রসঙ্গ নাই বা বলি, বাচ্চাদের কথা বলতে গেলে সবসময় ইমোশনাল হয়ে যায়। তো মেয়ের পিকনিকের জন্য আমরা নাটোর থেকে রওনা দিয়েছি সকাল সাড়ে সাতটায়। তো বাসে আসলে ছাড়তে ছাড়তে অনেকটা সময় লেগেছে, আটটা মতো বেজে গিয়েছিল। আর আমাদের পৌঁছাতে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো সময় লেগেছিল। তো যাওয়ার পরে আসলে আমার কাছে খুব ভালো লাগছে। আর বাচ্চারা বাসের মধ্যে খুব একটা বেশি বিরক্ত করে নাই, যেহেতু অনেক সকালে, তো দুইজন গল্প করতে করতে তারপর একটু ঘুম ঘুম চোখে চলে আসছে। আসার পরে এত ভালো লাগছে। আমি আসলে নওগাঁয় আসার জন্য প্ল্যান করছিলাম, যেহেতু নাটোর থেকে কাছে, যে নাটোর ছেড়ে যাওয়ার আগে নওগাঁ বা নাটোরের আশেপাশে যে জেলাগুলো আছে সেগুলো একটু ঘুরে দেখার জন্য। তো যখন এখানে আসলাম, পাহাড়পুরে আসার পর পর গেটে ঢুকতেই এত সুন্দর ফুল, আর এই ফুলগুলো দেখে আসলে মনটা ভালো হয়ে গেছে। পৌঁছানোর পরে আমরা আগে সকালের খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছি, আর তারপরে একটু রেস্ট করেছি। তারপর যে যার মতো একটু ঘোরাঘুরি শুরু করেছি, যে পুরো এরিয়াটা ঘুরে দেখতে হবে। এরিয়াটা মোটামুটি বড় ছিল, আর যেহেতু আমি প্রথমবার এসেছি, আমার কাছে আসলে ভালো লেগেছে। এখানে আসার আগে আমি ভাবছিলাম যে আসার পরে হয়তো বা মনে হবে যে কেন আসলাম এত দূর থেকে কষ্ট করে, আসার পরে হয়তো বা মন খারাপ লাগতে পারে, হয়তো ভালো লাগবে না। কিন্তু আর যখনই এখানে ঢুকলাম, ঢুকার পরপর তো ফুলগুলো দেখার পরে মনটা ভালো হয়েছে। আর তারপরে এই যে যে মন্দিরের অংশটুকু, এটার কারুকার্য দেখে আরও ভালো লাগছে, যে এখানে আসাটা আসলে সার্থক হয়েছে। তো দেখেন পেছনের অংশটা আসলে ক্যামেরাতে হয়তো বা অতটা স্পষ্টভাবে বোঝাতে পারছি না, তারপরেও জায়গাটা খুব সুন্দর। মানে এক একজনের আসলে ভালো লাগে এক এক রকম, তবে আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে দেখেন আমার রুমাইসা, এখানে আসার পর পর রুমাইসার ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর তারপরে মেয়ে আমার তো এদিক থেকে ওইদিকে ছোটাছুটি দৌড়াদৌড়ি করে একদম মহা খুশি, যেহেতু একদম ফাঁকা এরিয়া, তো দুই মেয়েই খুবই আনন্দ করছে, দুইজন দুইজনের মতো এদিক থেকে ওইদিকে অনেক খেলাধুলা করছে, আর আমরাও ওদেরকে সময় দিয়েছি। আর এদিকে ওদের বাবার কাণ্ড দেখেন, আর রাদিয়া আবার ওর হাতে চশমা থাকলে সবসময় সেটা তার বাবাকে পরাতে হবে।
তো তার বাবার চশমা পরেই থাকতে হবে সব সময়। এই যে দেখেন, মানে না পড়লে হবে না, সে বারবার করে বাবাকে বলছিল যে চশমা পরো। এই যে তারপরে বাবা মেয়ে দুজন এরকম হেঁটে যাচ্ছিল, তো ভাবলাম যে একটু ভিডিও করি। তো এখন দেখেন পুরো মন্দিরের অংশটা দেখাচ্ছি। এটাতে আসলে ভেতরে ঢোকা যাবে না, বা ভেতরে ঢোকার কোনো দিকে গেট আছে কিনা সেটাও আমি দেখি নাই। তো এরপরে পাশের একটা মন্দিরের মতো অংশ ছিল, যেটার পাশ দিয়ে আসলে সিঁড়ি দিয়ে ওঠা যায়। তো এখানে একটু উঠেছিলাম, তারপরে পুরো এরিয়াটা একটু দেখালাম আর কি। তো এখন আমরা হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে পড়েছি, হ্যাঁ, তো এখন আমরা একটু আইসক্রিম খাচ্ছিলাম। শীত যেহেতু একটু কমে গেছে, এখন গরম গরম ভাব, তাই আইসক্রিম খেতে ভালোই লাগছিল অনেক দিন পরে। তো এরপরে রুমাইসার বাবা আবার দুইটা কোন নিয়ে আসছিল। তো রাদিয়া বুড়িকে দেখেন, ওকে আসলে আমাদের দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ও খাচ্ছিল মাশাল্লাহ। কিন্তু আসলে বাচ্চাটার একটু ঠান্ডাও লেগে গেছে আইসক্রিম খাওয়ার পরে, কিন্তু এত মজা করে খাচ্ছিল যেটা আসলে না দিলেই না। তারপরে একটু ভিডিও করেছি। এরপরে দুপুরের খাওয়া দাওয়া ছিল, তো এগুলো শেষ করে তারপরে একটু ঘোরাঘুরি করে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর বাচ্চাদের তো খেলাধুলা এগুলো থাকেই, তো বাচ্চাদের খেলাধুলা, মায়েদের খেলাধুলা এগুলো আর ভিডিও করি নাই। তো এরপরে বাসায় চলে আসছি।
গতকাল মেয়ের পিকনিক থেকে আসার পরে রাতে একটু খাওয়া দাওয়া করছি, বাচ্চাদেরকে একটু খাওয়ালাম। এরপরে এই যে ঘুম দিছি, এখন এই যে ঘুম থেকে উঠলাম, আগে চা বানাবো আর চা খাই তারপরে আসবে। গতকাল মেয়ের পিকনিক থেকে আসার পরে মানে এত টায়ার্ড, আর তেমন আসলে ভিডিও করি না। এরিয়া অনেক বড় ছিল, হাঁটাহাঁটি করে একদম পা হাত পা সব ব্যথা। আর সকাল থেকে একটু চা বসেছি, এখন চা খাবো। বাচ্চাদেরকে পরে নাস্তা বানাই দিব, আগে একটু চা তারপরে বিস্কিট এগুলো আপাতত খাই। এখন আপাতত নাস্তার ঝামেলাতে যাচ্ছি না, একটু পরে বানাবো। খুবই টায়ার্ড লাগছে এখনো, যে পুরোপুরি ফ্রেশ লাগছে হয় নাই ঘুমায়। তো ঠিক আছে, চলুন আজকের দিনটা শুরু করা যাক। কি বলো তুমি, দুই দিন ব্যবহার করছি না, শেষ হয় নাই, আছে অল্প। চাটা প্রায় হয়ে গেছে। আমার রান্নাঘরটা যে কি অবস্থা, অনেক দিন রান্নাঘর ডিপ ক্লিন করতে পারি না, বেশ অনেক দিন হয়ে গেছে। রোজার আগে একটু করে নিব, কিন্তু সামনে আবার নির্বাচন আছে, সেই কারণে আবার বাড়িতে যাওয়া হবে, যেহেতু ছুটি পড়ছে। এখন একটু রুটি বানাই নিলাম সবার জন্য। আর অনেক বেলা হয়ে গেছে, প্রায় দশটা মতো বাজে।
গতদিনের একটু মাংস আর মাংসের ঝোল ছিল, এইটা দিয়ে রুটি খাইতে যে কি মজা, বাসি ঝোল দিয়ে। তো এটা একটু গরম করে নিলাম। আজকে করলা এরকম ছোট আলু দিয়ে ভাজি করেছি, আলুগুলো এরকম গোল গোল করে কেটেছি। তো আমার ভাজিটা শেষ। আর এখানে শোল মাছ রান্না করছি আলু দিয়ে আর কুমড়ো বড়ি দিয়ে। এই যে রাদিয়া কান্নাকাটি করছে। এই হচ্ছে আজকে রান্না বান্না। আজকে তেমন কিছু করতে পারি নাই, এই দুইটা রান্নাই করছি। আজকে শরীরটাও ভালো লাগতেছে না, তার সাথে আবার অ্যালার্জির সমস্যা একটু বাড়ছে, চোখগুলো একটু চুলকাচ্ছে। আর চুলায় রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। চুলার জালটা একটু কমাই দেই, একটু জালটা কমাই দেই, একটু আস্তে আস্তে হতে থাকুক। আমার এই মরিচ গাছে দেখেন কি পরিমাণ মরিচ, একটা গাছে, প্রত্যেকটা ডালে। তো উঠাবো উঠাবো করে উঠানোই হয় না। আজকে ঠিক করছি যে আজকে মরিচগুলো উঠাই নিব, দেখি কতগুলো হয়। এরকম পাঁচ ছয়টা গাছ থাকলে আর কি লাগে। অনেক মরিচ। ফোনটা রেখে তারপরে তুলে ফেলি। একটা গাছ থেকে এতগুলো, যদি এরকম পাঁচটা গাছ থাকতো তাহলে আর কি লাগে। তো এবার আরো কয়েকটা চারা লাগাবো, দেখা যাক কি হয়। প্রত্যেকটা গাছে আজকে পানি দিয়ে দিয়েছি, আর এই যে বৃষ্টির মতো করে পানি দিয়েছি, দেখেন নতুন নতুন আবার পাতা আসছে। এই যে। আর রাদিয়ার কাছ থেকে বাঁচিয়ে অনেক কষ্টে এই গাছটাতে এবার ফুল দেখতে পেলাম। এই যে দেখেন আরো ফুল আসবে যদি এই কলিগুলো আমার রাদিয়া বুড়ি ছিঁড়ে না দেয়। এই গাছটাতে অনেকগুলো ফুল আসছে, এই যে একটা কালার, প্রত্যেকটা ডালের মধ্যে ফুল, এই যে তারপরে এই যে এখানে, এটার আস্তে আস্তে কালার পরিবর্তন হবে। আর আজকে আমার এই গাছটাতে নতুন একটা ফুল হয়েছে প্রথমবারের মতো। এই গাছটা দিয়েছিল নিনজা, তো ওর কাছ থেকে একটা মাত্র ডাল নিয়ে আসছিলাম। তো সেই ডালটা লাগানোর পরে এই ফুলটা আজকে প্রথম দেখতে পেলাম। প্রত্যেকটা ডালেই আসলে ফুল আছে, হবে, কলি আছে। যখন সবগুলোতে ফুল হবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। আর আমার সাথে সাথে এই যে দেখেন চলে আসছে ইঁদুরটা। হ্যাঁ গাছ, হ্যাঁ গাছ খুব সুন্দর, হাত দেওয়া যাবে না, চলো। দরজা খোলার উপায়ই নাই, দরজা খুললে এসে চলে আসে।
দরজা খোলাই যাবে না তোমার জন্য, দুষ্টু। আমরা নির্বাচনের জন্য আজকে বাড়ি যাচ্ছি, যেহেতু পরপর একটা না চার দিন ছুটি পাচ্ছি, তো সেই কারণে বাড়িতে যাওয়া। তো এই যে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এখন জাস্ট রুমাইসার বাবা অফিস থেকে আসলে তারপরে বের হয়ে পড়ব। যেহেতু বাড়িতে যাচ্ছি, বাড়িতে গেলে তো আসলে আনন্দই লাগে। আর চার দিন ছুটি পাচ্ছি, চার দিন আসলে হবে না, মনে হয় তিন দিন থাকা হবে। তো নির্বাচন হলে চলে আসবো, ভোটের জন্যই যাওয়া। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। পরবর্তী ব্লগ আমাদের বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার আসলে আমার ভোট আছে আমার বাবার বাড়িতে, রুমাইসার বাবা যাবে আমার শ্বশুর বাড়িতে। তো যদি পারি তাহলে পরের দিন হয়তো বা শ্বশুর বাড়িতেও যেতে পারি, মানে দুই জায়গায় মিলিয়েই একদিন একদিন করে থেকে তারপরে চলে আসবো। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।